চিলি করতেছো কেলা? কিছুই তো বলতাছি না। ঠান্ডা মাথায় কথা কইবার চাইলে কথা শুনবো, বেশি চিল্লাচিল্লি করবা কথা শোনার টাইম নেই। শোনো, তোমরা আমার বাইরে হালকা পাতলা মাইর দিতা আমি কিচ্ছু কইতাম না। তোমরা হালার পর যেভাবে মারছ, একেবারে মাইরা তো হাতকুর ভাঙ্গে হালাইছ, বুঝছ? এগুলি কিন্তু মানুষের কাম না, যে কাম তোমরা করছো মিয়া, হ্যাঁ সমাজের মধ্যে মুখ দেখাইবার পারবা না। সব কিছু আউলা জাউলা লাগাই দেবো কিন্তু, বুঝছো? আমরা কিন্তু রাজনৈতিক নেতা না, ব্যবসায়িক মানুষ, লক্ষ লক্ষ টাকার ব্যবসা করি। বেশি কেরা বেড়া করবা, বুঝছো? কিরি কিরি টাকা লাগে না তো, লাখ লাখ টাকা দিয়া তোমার একেবারে কিন্তু ওই যে দোলাই খেলাচ্ছে না, দোলাই খেল তোমার একেবারে সিস্টেম করে হালাইবো। এই যে এরকম বড় বড় গুল্লি আছে, এই গুল্লি তোমার পেটটা আছে না, একটা করে ঢুকাইবো আবার বার করবো, একটা করে ঢুকাইবো আবার বার করবো, তখন বুঝবা এই জুলমুদ খান কত খারাপ লোক আছিল আর মায়ের বাপ। হ্যাঁ বুঝবা, বাকি কথা পরে কমুনে।